দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেব। আমরা এখানে একটি গরু দেখছি, চমৎকার গরুটি। কয় দাঁত?
চার দাম
চার দাঁত। ওজন কতটুকু হবে রে? হ্যাঁ, ওজন কতটুকু হবে?
কথা কওয়া কথা ওখানে
ওজন কতটুকু হবে ক?
ওজন হবে আর কি আট মণ।
আট মণ। কত চাচ্ছিস দাম?
দাম চাইতেছি দুই লাখ বিশ।
দুশো বিশ।
বিশ
কত বলতেছে দাম?
বলে নব্বই এক নব্বই আশি।
নব্বই আশি একশো। কেমন টার্গেট? কেমন?
টার্গেট দুইয়ের উপরে।
দুইয়ের উপরে টার্গেট হচ্ছে, দুইয়ের উপরে।
দুই লাখ দশ। দশ ভাই দশ।
চমৎকার গরু। এই পাশেও দেখছি আরেকটি। কয় দাঁত রে?
দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
মাল একশো একশো।
মাল একশো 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 মাল।
দেখছেন ঝুলটা দেখেন। হ্যাঁ,
কত চাচ্ছিস না?
চা দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত পঁয়ষট্টি? এক লক্ষ পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। কত বলতেছে দাম এটা?
চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ। কেমন টার্গেট? কেমন?
পঁয়তাল্লিশ পঞ্চাশ হলে মারবো।
পঁয়তাল্লিশ পর্যন্ত হলে মারবি। একশো পঁয়তাল্লিশ, তাই তো? একশো পঁয়তাল্লিশ হলে উনি এটি বিক্রি করবেন। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটের যে শিংগুলা যদি থাকতো
একবারে পঁয়ষট্টি বলতো, একবারে
একবারে পঁয়ষট্টি বলতো, এইরকম শিং থাকলে, এরকম শিংগুলো নাই,
সিংগুলা নাই। বডিটা দেখছেন, বডিটা বডি আছে।
খালি বডি আছে। দেখি এখানে আরেকটি আছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই।
ক দাঁত?
দুই দাঁত ভাইয়া।
দুই দাঁত। কত চাচ্ছেন এটা?
এটা চাইছি লাস্ট পর্যায়ে পঁচাত্তর চাইছি আর কি, একশো পঁচাত্তর,
একশো পঁচাত্তর। কত দাম দিচ্ছে?
পাঁচপান্ন ষাট আটান্ন,
পাঁচপান্ন ষাট আটান্ন। কেমন টার্গেট? কেমন?
সোয়াত্তর হলে দিব আর কি, সত্তর।
একশো সত্তর হলে দিবেন। একশো সত্তর হলে দিবেন।
একশো সত্তর হলে দিবে। আমরা দেখছিলাম আমবাড়ী হাটে যে গরুগুলো রয়েছে।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম সালাম, ঈদ মোবারক নাকি?
ঈদ মুবারক। যেগুলা যেগুলা কারা আইতাছে তামার দালাল নিয়ে আইতাছে ভাই,
তাই? এটা কদাত
ডাইরেক্ট মালিক সরাসরি কিনে না।
কদাত কদাত?
দুই হাজার
দুই দাঁত। কত চাচ্ছেন?
দাম তুলছি পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ।
বত্রিশ হলে দিয়ে দেবো, বত্রিশ হলে দিয়ে দেবো।
কত? বত্রিশ হলে দিয়ে দিবেন।
এটা ঈদের অফার।
কত কত দাম?
দাম করেছে সাতাইশ ছাব্বিশ,
সাতাইশ ছাব্বিশ। বত্রিশ হলে দিয়ে দিবে,
বত্রিশ হলে দিয়ে দেবো, এটা ঈদের অফার।
ঈদের অফার। হ্যাঁ,
রূপ আছে ভাই, গুণ আছে, রূপ আছে, গুণ আছে, দাঁত আছে,
রূপ আছে, গুণ আছে। আচ্ছা, সিংহ আছে,
এ রূপে ভরপুর আর রঙে ভরপুর।
আবার সিংহ আছে।
বাড়ি আমাদের দিনাজপুর,
আচ্ছা আচ্ছা, পুরেপুর,
আমাদের রঙে ভরপুর, বাড়ি আমাদের দিনাজপুর।
হ্যাঁ দিনাজপুর। আচ্ছা দেখি এই পাশে আমরা বেশ কিছু গরু দেখছিলাম। কটা আছে?
ফটো দিবে আইছে মনে হয়।
একটা ভাই,
চারটা।
আরে যোগ করতেছি, আরে যোগ করতেছি, যোগ করতেছি, মানে তিনটা ছিল চারটা করলাম।
হ্যাঁ, খালি যোগ করতেছে। আচ্ছা, এটা কদাত?
দুদাঁত ভাই, এলে তো দাঁত দেখা দিলাম।
এই মেম্বার টাকা দে রে।
হ্যাঁ,
আরে লাভ হলে না দে রে, আসল পয়সা দিতে মেম্বার রে।
দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
মেম্বার ও জানাইলে গরু কিনা।
এটা একটা
যেমন সিং ভাই তেমন গরুর ছবি,
যেমন শিং তেমন ছবি।
তেমন ছবি।
এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত,
এটা দুদাঁত ভাই, কারণ এখন তো ভাই
এটাও দুই দাঁত।
এটা দুদাঁত। গরু আছে ভাই, টাওয়ার সবগুলাই আছে।
তারপরে এটা, এটাও দুই দাঁত।
দুদাঁত। আবার ওই পাশ দিয়ে দর্শকদেরকে দাঁত দেখাবে।
তারপরে এটাও দুই দাঁত।
এটাও দুদাঁত।
ঘোরান তো গরুটা, ঘোরা। পুরো মুড়ে নেই,
না না ভাই, পুরোই হবে কেন ভাই?
চলতেছে তো ভাই।
সব দুধাত করে বস।
সব ঠিক আছে।
এগুলা কত করে চাওয়া পার পিস?
পার পিস এভারেজ ভাই চাইলে দুশো একশো আশি পঁচাশি এগুলো না, একশো পঁয়ষট্টি করে পার পিস।
একশো পঁয়ষট্টি করে পার পিস চাওয়া দাম।
চাও
একশো পঁয়ষট্টি করে পার পিস চাওয়া দাম। কত করে বলতেছে দাম এগুলো?
দাম বলতেছে ভাই মনে করছে পাঁচটা চারটা ছশো বলতেছে, ছশো বলতেছে,
চারটাই ছয়শো বলতেছে এভারেজে।
হুম দেড়শো করে বলতেছে, দেড়শো করে বলতেছে এবার।
কত করে? দেড়শো করে ছয়শো বলতেছে। দেড়শো করে।
এলা আবার ওই সামনের মনে কর যে জয়পুর হাটের লোক, জয়পুর হাটের লোক।
আচ্ছা, জয়পুরহাটের লোক। আচ্ছা, এটা এটা সরান, এটা সরান, তারপরে এটা সরান। এলার ওজন, এলার ওজন কেমন কেমন হবে এগুলার?
আরে সজীব ভাই চালো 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 চালো।
এলার ওজন কেমন হবে?
ওজন ভাই এবার আছে সাড়ে পাঁচ মন, ছ মন, পাঁচ মন।
না,
এটা পাঁচ মন নিচে হবে না বলিয়েন না, না বলিয়েন। দর্শকদেরকে দেখান গরুগুলো কতটুকু করে ওজন।
তাহলে পঁয়ষট্টি করে চাওয়া দাম আর দেড়শো করে পার পিস বলতেছে নাকি এভারেজে?
এবারে
আর ইন্ডিভিজুয়ালি যদি এটার দাম হয়,
জি ভাই
ইন্ডিভিজুয়ালি যদি আলাদা কেউ নিতে চায়
আলাদা যদি কেউ নিতে চায় সেরকম দাম আছে।
কত? এটা কত?
এটা পার পিস পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। এটা
এটা পাঁচপান্ন,
এটা পাঁচপান্ন, এটা
এটাও বাষট্টি তেষট্টি,
বাষট্টি তেষট্টি, আর এটা সত্তর।
এটা সত্তর, ধরেন এটাও পঁয়ষট্টি।
আচ্ছা, এই কারণে এই কারণে এভারেজ দাম চাইছেন।
দেওয়া যাবে কেউ এই কারণে এবার দাম।
আচ্ছা, তো এভারেজ একশো পঁয়ষট্টি করে দাম চাওয়া, আর দাম বলতেছে আপনার
হ্যাঁ এবারে যায় দেড়শো করে
দেড়শো করে। তো কত করে হলে আপনি এগুলো দিবেন?
দেখা যাক ভাই, দামাদামি আরো কিছু করার সুযোগ আছে।
হ্যাঁ
হুম অল্প স্বল্প যদি মানে আটক হয় মানে আটকে না,
হ্যাঁ, অল্প আটক হলে আটকাবে না, তাই তো?
আটকে। আর আশা করা যায় গরুগুলো বিক্রি হয় ভাই,
আজকে আজকে বিক্রি যাবে আশি পার্সেন্ট আছে।
মানে আশি পার্সেন্ট আশা করতেছে,
কেন?
একশো পার্সেন্ট আমাদের দাম বলতেছে।
আচ্ছা, দাম বলতেছে সেই কারণে। কয় পাটি দাম বলতেছে?
দাম বলতেছে ভাই খামারি একটা দাম বলতেছে, আর ব্যবসায়িক দুটা দুজন দাম বলতেছে।
আচ্ছা, তাহলে তো কম বেশি বেচা কেনা হয়ে যাবে।
হ্যাঁ ওই জন্য তো বলতেছে ভাই যে মানে আশি পার্সেন্ট আশা করা যায়, একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্ট আশা করা যায়।
হ্যাঁ,
আর যদি না বিক্রি হয়ে যায় তাহলে ভাগ্য ভাই।
ভাগ্য। তাহলে নাম্বারটা কোন আপনার, যদি না বিক্রি হয় তাহলে কেউ নিতে পারবে?
Zero one seven two seven zero seven eight four
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম আজকে যে খামার উপযোগী বড় বড় ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কিনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।